সো গাইস, আবারও প্রকাশিত হয়ে গেল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার। তোমরা যে সমস্ত ছেলে এবং মেয়ে অপেক্ষা করতেছিলা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হবা, তোমাদের স্বপ্ন পূরণ হওয়ার সময় এখন। বাংলাদেশ সেনাবাহিনীতে এবার বিপুল পরিমাণে ছেলে এবং মেয়ে যোগদান করানো হবে। তোমাদের যেই সমস্ত ছেলে এবং মেয়ের এসএসসি পাস করেছো এবং তোমাদের G P A three point zero zero, এছাড়া তোমাদের বয়সের ক্ষেত্রে সতেরো থেকে একুশ বছর কারিগরি বোর্ড থেকে পড়ালেখা করেছো এবং যাদের বয়স সতেরো থেকে বিশ বছর সাধারণ বোর্ড থেকে পড়ালেখা করেছো, তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। যে সমস্ত ছেলে এবং মেয়েদের ছেলেদের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং মেয়েদের উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি, তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা এবং তোমাদের চাকরি হবে। সো এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা স্বপ্ন দেখো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হবা, তোমাদের অবশ্যই এই ভিডিওটা দেখা জরুরি। আর এখনই সময় অ্যাপ্লিকেশন করে নিতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লিকেশন শুরু হবে একুশে ডিসেম্বর থেকে এবং শেষ হবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এই সময়ের ভিতরে তোমরা অ্যাপ্লিকেশন করলেই সেনাবাহিনীর মাঠে যাওয়ার জন্য তোমাদের একটি এস এম এস এর মাধ্যমে ডাকা হবে। সেখানে গিয়ে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে তোমাকে যাচাই বাছাই করে চাকরি দেওয়া হবে। সো এই ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, তোমাদের স্বপ্ন পূরণের জন্য আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার তোমাদের প্রস্তুতিকে আরও সহজ করে তুলবে, তোমাদের সৈনিক হওয়ার স্বপ্নকে বাস্তবায়ন করবে, তোমাদেরকে ফিজিক্যালি ফিট করবে, তোমাদের মেধা বিকাশে সহায়তা করবে, তোমাদেরকে সমস্ত কিছুতে এক্সপার্ট করে সেনাবাহিনীর সৈনিকের ইউনিফর্মটি গায়ে জড়াতে খুব সাহায্য করবে। আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার শুরু হবে আগামী দশই জানুয়ারি থেকে। সেহেতু তোমাদের প্রস্তুতি এখন থেকে নিতে হবে রেজিস্ট্রেশন করার জন্য। আমাদের এখানে তোমরা যে সমস্ত ছেলে এবং মেয়ে ভর্তি হবা, তোমাদের খুব যত্ন সহকারে এই সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করানোর জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ করানো হবে। অবশ্যই এখন থেকে তোমার প্রস্তুতি আরও জোরালো করতে হবে। যে সমস্ত ছেলে এবং মেয়ে সৈনিক হওয়ার জন্য সঠিক প্রস্তুতি নেয় তাদের চাকরি খুব সহজে হয়ে যায়। আর্থিক লেনদেন, ঘুষ অথবা সুপারিশের প্রয়োজন নাই। তুমি যদি সার্বিক দিক দিয়ে ফিট থাকো, তোমার প্রস্তুতি যদি সঠিক থাকে, তোমার চাকরি হবেই হবে। তোমার সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে এখনই রেজিস্ট্রেশন করে নাও। রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো অথবা আমাদের ডিফেন্স টোয়েন্টি ফোর বিডির ফেসবুক পেজে কাস্টমার সাপোর্টে যোগাযোগ করো। তোমাদের প্রস্তুতিকে সহজ করার লক্ষ্যেই আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার কাজ করে যাবে। এটি পরিচালিত হবে পাবনা সদর থেকে। সারা দেশের যে কোনো প্রান্ত থেকে তোমরা এখানে এসে মনোরম পরিবেশে থাকা, খাওয়া দাওয়া সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে। এখান থেকে তোমার প্রস্তুতি সম্পূর্ণ করতে পারবা। অবশ্যই এখনই তোমরা প্রস্তুতির জন্য রেজিস্ট্রেশন করে নাও। এবার আসা যাক সেনাবাহিনীর সৈনিক হতে হলে কি কি যোগ্যতা প্রয়োজন। আমি প্রথমেই তোমাদের বলেছি, আবারও সেটা তোমাদেরকে একটু স্মরণ করে দিই।
তোমরা যে সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি পাস করেছো, সেটা হতে পারে সাধারণ বোর্ড অথবা কারিগরি বোর্ড, তোমরা যদি এসএসসি পরীক্ষায় G P A three point zero zero পাও যে কোনো বিভাগ হতে, বিজ্ঞান, মানবিক অথবা ব্যবসা, তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। অবশ্যই G P A three point zero zero হতে হবে। এবং বয়সের ক্ষেত্রে তোমাদের সতেরো থেকে একুশ বছর, এটার জন্য কারিগরি বোর্ড, তোমরা যারা কারিগরি বোর্ড থেকে পড়ালেখা করেছো তোমাদের বয়স সতেরো থেকে একুশ বছর, এবং তোমরা যারা সাধারণ বোর্ড থেকে পড়ালেখা করছো তোমাদের বয়স সতেরো থেকে বিশ বছরের মধ্যেই যারা আছো তারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। এবার অ্যাপ্লিকেশন করার পরে বাকি স্টেপ কোনটা, সেটা হচ্ছে তোমার উচ্চতা। আবারও বলি, তোমরা যারা পুরুষ প্রার্থী আছো তোমাদের জন্য পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং যারা মেয়ে প্রার্থী আছো তাদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। সো এখানে হচ্ছে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, উপজাতি কোঠা, তাদের জন্য আরও এক ইঞ্চি কম, অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি এবং পাঁচ ফুট হলেই সেখানে হয়ে যাবে। ওজনের ক্ষেত্রে অবশ্যই উচ্চতা ওজন অনুসারে নির্দিষ্ট একটা ব্যালেন্স হতে হবে, অতিরিক্ত ওজন হওয়া যাবে না, আবার ওজন কম হওয়া যাবে না। এর পরবর্তী কি, সেটা হচ্ছে বুকের মাপ, চেস্ট। মেয়েদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাইশ ইঞ্চি হতে হবে এবং সেটা বুক সম্প্রসারণ বা ফোলানো অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে, এবং ছেলেদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় সেটা তিরিশ ইঞ্চি হতে হবে এবং বুক সম্প্রসারণ বা ফুলানো অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। এই রিকোয়ারমেন্ট যাদের আছে তাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। এরপরে অবশ্যই ওই সমস্ত ছেলে এবং মেয়েকে অবিবাহিত হতে হবে, বিবাহিত হওয়া যাবে না। অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিত হওয়া যাবে না, অথবা বিয়ে হয়েছিল এখন তালাকপ্রাপ্ত, এরকম প্রার্থী সেখানে যোগদান করতে পারবে না। এরপরে অবশ্যই জাতীয়তা সূত্রে তাকে বাংলাদেশি নাগরিক হতে হবে। বেশ কয়েকটি কারণে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে তার চাকরি হবে না। তার প্রথম কারণ, তার বিরুদ্ধে যদি কোনো ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি অথবা এরকম কোনো ক্লেম থাকে তাহলে তার চাকরি হবে না। এছাড়া সে যদি একাধিক রাষ্ট্রের নাগরিক হয়ে থাকে তাহলে সে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবে না। এছাড়া তার বিরুদ্ধে যদি কোনো অনৈতিক ক্লেম থাকে বা রাষ্ট্রদ্রোহী কোনো অভিযোগ থাকে বা এই সমস্ত কাজে কোনোভাবে সম্পৃক্ত থাকে তাহলে তার চাকরি হবে না। এছাড়া পূর্বে সে যদি কোনো সামরিক বাহিনীতে যোগদান করে থাকে সেখান থেকে তাকে বরখাস্ত করা হয় অথবা সামরিক বাহিনীর কোনো প্রশিক্ষণ সেন্টার থেকে চাকরির জন্য সেখান থেকে প্রশিক্ষণ প্রাপ্ত হয়, তাহলে সেই ক্ষেত্রে সে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে পারবে না। এই অভিযোগযুক্ত রিকোয়ারমেন্টস যে সমস্ত প্রার্থীর নেই তারাই কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তাদের চাকরি কিন্তু অনায়াসে হয়ে যাবে। বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করার পরে মাঠে গেলে বেশ কিছু ডকুমেন্ট নিয়ে যেতে হয়, সেই বিষয়ে পরবর্তী আমি আরও ভিডিও বানাবো, সেটা দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লিকেশন শুরু হবে, আমি আবারও বলতেছি এটা শুরু হবে একুশে ডিসেম্বর থেকে এবং শেষ হবে একত্রিশে জানুয়ারি। এই সময়ের ভিতরে অবশ্যই যে সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে তারা সেনাবাহিনীতে যোগদান করবে তাদের অ্যাপ্লিকেশন করে নিতে হবে। তাদের অ্যাপ্লিকেশন স্পেশালভাবে করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন করে নিতে পারবে। সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অ্যাপ্লিকেশন করে নেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন। অন্য কোথাও অপারেটরের কাছে ভুলভালভাবে অ্যাপ্লিকেশন করলে কোনোভাবেই মাঠে যাওয়ার এস এম এস আসবে না, অথবা চাকরি হওয়ার জন্য এটাই প্রথম বাধা হয়ে যাবে। সো সঠিকভাবে অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই defence twenty four bd এর তত্ত্বাবধানে অ্যাপ্লিকেশন করে নিতে হবে। ভিডিওটির একেবারে আমি শেষ প্রান্তে চলে এসেছি। আবারও তোমাদের স্মরণ করা দিতে চাই, তোমাদের স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার তোমাদের স্বপ্নকে আরও খুব সহজ করবে, তোমাদের প্রস্তুতিকে খুব সহজ করবে, তোমাদের ফিজিক্যাল ফিটনেসকে আরও ডেভেলপ করবে, তোমাদের মেধা বিকাশে সহায়তা করবে। সেজন্য এখনই রেজিস্ট্রেশন করে নিতে হবে আমাদের এই কোচিং সেন্টারে। রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের defence twenty four bd এর কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে নাও। এটার কোচিং শুরু হবে আগামী দশই জানুয়ারি থেকে। এই সময়ের ভিতরে ভর্তি হয়ে নিতে হবে। আর এটি পরিচালিত হবে পাবনা সদরের থেকে। সারা দেশের যে কোনো প্রান্ত থেকে এখানে এসেই তোমাদের প্রস্তুতি সম্পূর্ণ করতে পারবা। ছেলে এবং মেয়েদের জন্য পৃথক পৃথক ব্যবস্থা রয়েছে। এখানে থাকা খাওয়ার জন্য মনোরম পরিবেশ রয়েছে। সেহেতু তোমার প্রস্তুতিকে আরও খুব সহজ করবে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার। এখনই ভর্তি হয়ে নাও। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।